আমাদের প্রত্যেক গৃহিণীদের কিচেনে কিন্তু কোনো না কোনো র্যাক থাকে, যেটা প্লাস্টিকের হতে পারে বা কার্বনের যে কোনো ধরনের হতে পারে বা কাঠের যে কোনো ধরনের হতে পারে। তবে এরকম র্যাক কিন্তু অনেকেরই ঘরে থাকে। আজকে এই র্যাকের কারণে কিন্তু অনেক ধরনের ঘরে পোকা হয়, মানে কিচেনে অনেক ধরনের পোকা বা পিঁপড়া বা মাকড়সা হয়ে থাকে। আজকে আমি এটা একদম প্রপারলি ক্লিন করা দেখাবো, যেভাবে ক্লিন করলে এটা কিন্তু একদম নতুন মতো হয়ে যাবে। আর প্লাস কিছু থাকবে কিচেন টিপস বা ঘরোয়া টিপস, এগুলো হচ্ছে এক্সট্রা কিছু টিপস। এই টিপসগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার দৈনন্দিন কাজগুলো অনেক সহজ হয়ে যাবে আর আপনার ঘরকে রাখতে পারবেন একদম মনের মতো। তো এই টিপসগুলো আসলে আমাদের দৈনন্দিন কাজকে অনেক সহজ করে দেয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। তো একদম সরাসরি চলে যাচ্ছি কিচেন র্যাক ক্লিনিংয়ের জন্য। এখানে দেখুন একটা প্লাস্টিক র্যাক, এই র্যাকগুলো কিন্তু কিচেনে সচরাচর সবারই থাকে মোটামুটি। তো এই র্যাকটা দেখুন অনেক নোংরা হয়ে গিয়েছে। তো এটা কিভাবে তেলাপোকাটা হয় ভিতরে তা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন এখানে যে র্যাকগুলো, এটা কিন্তু আমি সম্পূর্ণটা খুলে নিব, একদম পার্ট টু পার্ট কিন্তু সম্পূর্ণটা খুলে নিব। এখন দেখুন এটার মধ্যে দেখুন এই যে ফাঁকা যে অংশটা, এই অংশটার ভিতরে কিন্তু তেলাপোকাগুলো হয়ে থাকে, এগুলো জন্ম হয়ে থাকে একদম বলতে গেলে। এগুলো থেকে সূত্র হয়, পরে দেখা যায় যে এটাতে পুরো ঘরে আপনার তেলাপোকাটা ছড়ায় যায়। তো এটা যদি আপনি চান একদম পুরো ঘরকে তেলাপোকা মুক্ত বা যে কোনো পিঁপড়া বা যে কোনো জিনিস, যে কোনো ধরনের পোকামাকড় থেকে মুক্ত, তাহলে কী করবেন, এই র্যাকগুলোকে এমনভাবে ক্লিন করবেন দেখবেন এটাতে কখনোই যে তেলাপোকাগুলো সেগুলো কখনোই থাকবে না। তো এখানে আমি সব পার্ট টু পার্ট সবগুলো খুলে নিয়েছি। খুলে দেখুন এখানে একটা জালের মধ্যে আমি নিয়ে নিয়েছি ভীম সাবান আর সাথে নিয়েছি একটু বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে কি হবে, আপনার এটা একদম পুরো নতুনের মতো হয়ে যাবে, মনে হবে মাত্র মানে মার্কেট থেকে কিনে নিয়ে এসেছেন, ঠিক এরকমটা মনে হবে। তো এখানে আমি একটা টিপস দিচ্ছি, সেটা হচ্ছে আমার এর একটা কিন্তু ভীষণ বড় ছিল, তার জন্য আসলে বেসিনে ধরছিল না। আপনার চাইলে যাদের বেসিনে পানি আটকানো যায়, মানে বেসিনের যেদিক দিয়ে পানি যায়, সিঙ্কের যেখানে পানি যায় সেখানে যদি আপনি একটা ইয়ে দিয়ে রাখেন, মানে ঢাকনা দিয়ে রাখেন, যেখানে পানি একদম জমে থাকবে সেখানে যদি আপনি এটাকে চুবিয়ে রেখে দিতে পারেন তাহলে কিন্তু এটা মাজাও লাগবে না। জাস্ট ওখানে একটু পাউডার একটু বেকিং সোডা দিয়ে রাখবেন, তাহলে একদম ক্লিন হয়ে যাবে। দিয়ে এটাকে 15-20 মিনিট বা আধা ঘন্টা এটা ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন একদম ক্লিন। অথবা এটাকে বড় বালতির মধ্যে চুবিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু এটা ক্লিন হয়ে যাবে। মানে এমনভাবে চুবিয়ে রাখতে হবে যেন পুরোটা একদম পুরো ডুবে থাকে, ঠিক এরকমটা করে। তো এখন এখানে আমি এগুলোকে আস্তে আস্তে মেজে নিচ্ছি, একদম লিকুইড দিলে মানে সাবান দিলে আর সাথে যদি বেকিং সোডাটা দেওয়া হয়, জাস্ট আলতো হাতে ঘষা দিলে কিন্তু এগুলো একদম ক্লিন হয়ে যায়, আর বেশি কষ্ট কিন্তু করতে হয় না। আর স্পেশালি জিনিসটা কিন্তু একদম নতুনের মতো হয়ে যায়। তো এখানে দেখুন আমি র্যাকটাকে ক্লিন করে নিয়েছি, ভালো করে মেজে তারপর এটাকে ভালো করে কিন্তু শুকিয়ে নিয়েছি, শুকিয়ে তারপর এটাকে আমি সেট করছি। তো এভাবে কিন্তু আপনারা কিচেন র্যাকগুলো ক্লিন করতে পারেন। এভাবে যদি ক্লিন করেন এই কিচেন র্যাক কখনো পুরাতন হবে না, আর এটা একদম থাকবে নতুনের মতো। অনেকের একটি কিন্তু একটা কমপ্লেন থাকে এই কিচেন র্যাকগুলো থেকে অনেকটা মানে মাকড়সা বা তেলাপোকাটা বেশি হয়ে থাকে। আপনারা কী করবেন, একটা রঙের ব্রাশ দিয়ে এটাকে মাঝে মধ্যে একটু ঝেড়ে নেবেন, তাহলে দেখবেন এটা থেকে কখনোই আপনার মাকড়সা বা তেলাপোকাটা হবে না। তো এটা একদম এক্সট্রা একটা টিপস দিলাম। এখন কিচেন র্যাকটা ক্লিনিংয়ের সাথে আমি আরও কিছু টিপস দিব। আশা করছি এই টিপসগুলো আপনারা যারা গৃহিণী তাদের জন্য এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। বিশেষ করে যারা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন অথবা গুছিয়ে কাজ করতে পছন্দ করেন তাদের জন্য স্পেশালি টিপসগুলো অনেক ভালো লাগবে। তো এখানে দেখুন এটা আমার একটা বোর্ড মানে সুইচ বোর্ড। এই সুইচ বোর্ডগুলো কিন্তু অনেক ময়লা হয়। সুইচ বোর্ডগুলো শুধু বাচ্চাদের হাত থেকে যে নোংরা হয় ঠিক এরকমটা কিন্তু না, বড়দের হাতেও কিন্তু হয়। কারণ আমরা কিন্তু দেখুন একটা এক্সাম্পল দিচ্ছি, আমরা যখন গৃহিণীরা কিচেনে রান্না করি তখন কিন্তু আমাদের হাতে কিন্তু ময়লা থাকে। তো তখন ওই অবস্থায় যদি আমরা এই সুইচটা অন অফ করি তাহলে কিন্তু এটার মধ্যে কিন্তু একটা দাগ পড়ে যায় বা ময়লা পড়ে যায়। এই সুইচ বোর্ডগুলো ক্লিন করার সবচেয়ে নিনজা টেকনিক হচ্ছে ওয়েট টিস্যু। ওয়েট টিস্যু দিয়ে যদি আপনি এটা ক্লিন করেন তাহলে দেখবেন এই যে সুইচ বোর্ডগুলো এগুলো কখনো আপনার পুরাতনের মতো হবে না আর একদম নতুন মতো থাকবে। এখানে আমি ওই টিস্যু দিয়ে মুছে তারপর একটা শুকনা কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি, দেখুন একদম নতুনের মতো হয়ে গিয়েছে। চলে যাচ্ছি পরবর্তী একটি কিচেন টিপস, সেটা হচ্ছে এখানে আমি দেখুন একটা চিচিঙ্গা নিয়েছি। এই চিচিঙ্গাগুলো এই যে এগুলোর যে ময়লাটা, এগুলোর উপরে যে স্কিনটা, এটা ফেলা কিন্তু আমরা অনেক গৃহিণীদের খুবই কষ্টসাধ্য হয়ে যায়। আর স্পেশালি চিচিঙ্গাটা যখন রান্না হয় তখন যদি একটু সবুজ সবুজ কালার হয় তখন কিন্তু এই চিচিঙ্গা যে তরকারিটার কালারটা খুবই সুন্দর হয়, এটা দেখতে অনেক সুন্দর লাগে আর খেতে তো ভালোই লাগে। যেটা দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতেও ভালো লাগে। তো এখানে আমি চিচিঙ্গাটা উপরের যে স্কিনটা এটা ফেলে দেওয়ার জন্য আমি একটা ছুরি নিয়েছি। ছুরির কিন্তু যেই পাশটা ধারালো সেই পাশ দিয়ে করবেন না, মানে যে পাশটা কাটা কাটা সেই পাশ দিয়ে না করে আপনারা কী করবেন, অন্য পাশ দিয়ে করবেন। তাহলে কী হবে, এই চিচিঙ্গাটার যে সবুজ সবুজ অংশটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে থাকবে আর এটা দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আমরা অনেক সময় বটির মধ্যে বা যে কোনো জিনিস দিয়ে কাটলে এটা কি করি, উপরে যে সবুজ সবুজ অংশগুলো সেটা কিন্তু ফেলে দিই, সেটা চলে যায়। এতে করে তরকারি কালারটা কিন্তু খুব একটা সুন্দর হয় না। আর এভাবে যদি একটা ছুরির সাহায্যে যদি উপরে স্কিনটা ফেলেন এটা আপনার কষ্ট কম হবে আর উপরে যে এই যে সবুজ সবুজ অংশটা সেটা কিন্তু চলে যাবে না আর তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হবে। তো আপনারা চাইলে কিন্তু এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি যারা চিচিঙ্গাটা উপরে খোসাটা ফেলতে কষ্ট হয় তাদের জন্য আজকের এই টিপসটি অনেকটা কাজে লাগবে। কারণ এই চিচিঙ্গা কাটার সময় কিন্তু আমরা যারা উপরে স্কিনটা ফেলতে পারি না তারা কাটার সময় ম্যাক্সিমাম যে স্কিনের সাথে যে অংশগুলো মানে চিচিঙ্গার অংশগুলো ফেলে দিই, এতে করে চিচিঙ্গার খুব একটা বরকত হয় না। আর আপনি যদি এভাবে স্কিনটা ফেলেন, এটা তো দেখতেও সুন্দর লাগবে, সবুজ সবুজ থাকবে। আর এটার কিন্তু মানে ভালো তরকারি যখন রান্না করবেন তখন ভালো পরিমাণে বরকত হবে। তো এখানে যে চিচিঙ্গাটা, আমরা এই চিচিঙ্গা দিয়ে অনেক সময় ভেজিটেবল করি, মানে যখন সবজিটা করি এই চাইনিজ সবজির সাথে কিন্তু আমরা এই চিচিঙ্গাটা দিয়ে থাকি। এই চিচিঙ্গাটা যখন দিবেন তখন এই চিচিঙ্গার যে সবুজ সবুজ অংশগুলো এগুলো কিন্তু খুবই সুন্দর দেখা যাবে আর আপনার ভেজিটেবলের কালারটা খুবই সুন্দর হবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন বাজার থেকে কাঁঠাল আনি, এই কাঁঠালটা আমরা অনেকেই খুলতে চাই না, কারণ এটার মধ্যে প্রচুর কষ থাকে। তো এটা যখন আমরা যে খুলি তখন কি হয়, এই কষগুলো আমাদের হাতে লেগে যায়, যার জন্য আমরা এটা আলসেমি করে যে খুলবো না খাবো না, ঠিক এরকমটা কিন্তু অনেক গৃহিণীদের ক্ষেত্রে হয়। তো এটা আজকে আমি একটা টিপস দিচ্ছি, সেটা হচ্ছে যখন বাজার থেকে কাঁঠাল আনবেন তখন ঠিক এরকম একটা পরিষ্কার পলিথিন হাতে মড়াই নেবেন, মড়ায় তারপরে কি করবেন, এটাকে খুলতে যাবেন, তাহলে দেখবেন আপনার হাতটাও ক্লিন থাকবে আর কাঁঠালটা খুব সুন্দরভাবে আপনি খুলে নিতে পারবেন। এই কাঁঠাল নিয়ে আমি আরও কিছু টিপস দিব, সেটা হচ্ছে কাঁঠালটা যখন খুলবেন তখন নিচেও একটা পলিথিন দিয়ে রাখবেন, তাহলে কি হবে, দেখুন আমার হাতটা কিন্তু একদমই ক্লিন, কাঁঠালও খুলেছি, হাতেও কোনো রকম কোনো কিচ্ছু নাই, একদমই ক্লিন। তো নিচেও একটা পলিথিন দিয়ে রাখবেন, তাহলে দেখবেন আপনার ফ্লোরগুলো কিন্তু নোংরা হবে না। তো কিছু টিপস যদি অ্যাপ্লাই করে কাজ করেন তাহলে কিন্তু আপনার কাজগুলো কিন্তু একদমই সহজ হয়ে যাবে আর আপনার জীবনটাও একদমই সহজ হয়ে যাবে। আশা করছি এই টিপসটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।